হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে এই তাবিজ দেয়া কিভাবে কাঠ খেলা জয় লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ নিয়ে আসছি। তো দেখবেন আমি কাঠ খেলবো। তো প্রথমত চাইলাম আমি টেক্কা, লক্ষ্য রাখেন টেক্কাটা কোন দিকে চলে যা। হ্যাঁ দাদা, খেলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা, এই খেলায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই টেক্কা অবশ্যই তাবিজের দিকে আসছে। হ্যাঁ অবশ্যই তাবিজের নিয়ম কানুন আছে, নিয়ম কানুন ছাড়া কাজ করবে না দাদা। তো আমি আবার চাইলাম ধরুন টেক্কাই নিচের আগে খেলবো, আবার টেক্কা চাইছি, দেখেন টেক্কা কোন দিকে চলে যা, লক্ষ্য রাখেন নিচের আগে খেলতেছি, এই টেক্কা অবশ্যই আবার তাবিজের দিকে আসছে। হ্যাঁ এটা নিয়ম কানুন আছে দাদা, নিয়ম কানুন ছাড়া কাজ করবে না। তো অবশ্যই এই খেলাটা ভালো না, খারাপ নেশা, যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। তো এবার চাইলাম আমি 4 ফোঁটা, লক্ষ্য রাখেন 4 ফোঁটা কোন দিকে চলে যায়। এবার ওই পাশে 3টা দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে এই 4 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।